প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আয়োজন সজনে পাতার পুষ্টি গুণাগুণ সম্পর্কে এবং এই সজনে পাতা কিভাবে খাবেন, সজনে পাতা খাবার সময় কোন বিষয়ে সতর্ক থাকবেন তার সম্পর্কে। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সজনে পাতা আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি। সজনে বিভিন্নভাবে রান্না করা হয়। এই পাতার অনেক উপকারিতা রয়েছে। সজনে পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C, এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেট রয়েছে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, পরি পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে বয়সের ছাপ ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতায় প্রচুর পরিমাণ অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে এটি সাহায্য করে। সজনে পাতা কিভাবে খাবেন? সজনে পাতা বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। শাকের মতো ভেজে খাওয়া যেতে পারে বা সেদ্ধ করে ভর্তা করে খাওয়া যেতে পারে। তবে রান্না করলে ভিটামিন সি অনেকাংশে কমে যায়। প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করেও খাওয়া যায়। ব্লেন্ড করে জুস হিসাবেও খাওয়া যায়। চায়ের মধ্য দিয়ে খাওয়া যায়। কোনো কিছুর অতিরিক্ত গ্রহণ শরীরের জন্য ভালো নয়, তাই সজনে পাতা গুঁড়া বা রস একদম নিয়মিত না খেয়ে একটু বিরতি দিয়ে খেয়ে ভালো। দশ থেকে পনেরো দিন খাওয়ার পর কিছুদিন বিরতি দিয়ে খাওয়া ভালো। সতর্কতা: সজনে পাতার অনেক উপকারিতা থাকলেও এটি অতিরিক্ত গ্রহণের ফলে সৃষ্টি হতে পারে বিভিন্ন সমস্যা। সজনে পাতা অতিরিক্ত খাওয়ার ফলে বমি বমি ভাব, পেটের সমস্যা, ক্ষুধা মন্দা ইত্যাদি দেখা দিতে পারে। ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া বা রস খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। সজনে পাতা সংলগ্ন ডালগুলো আমাদের দেহের জন্য ক্ষতিকর। এ ডালগুলোর ক্ষতিকর উপাদান থাকে যা যা যেগুলো আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমের ক্ষতি করে। গর্ভাবস্থায় সজনা পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সজনের পাতার সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান রয়েছে সেটি এ সময় শরীরে প্রবেশ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা অনেক। সজনে পাতার গুঁড়া বা রসের ক্ষেত্রেও এ ডাল মিশ্রণ থাকতে পারে, তাই গর্ভকালীন এটি খাওয়া থেকে বিরত থাকা ভালো। ডায়াবেটিস রোগীদের অনেকে মনে করেন শুধু সজনে পাতা খেলে ডায়াবেটিস অর্থাৎ রক্তের সুগার ঠিক হয়ে যাবে, কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা গুঁড়া খেলে এটি সহায়ক ভূমিকা হিসাবে কাজ করবে। যাদের প্রি ডায়াবেটিস তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এর সঙ্গে অন্য পদক্ষেপ গ্রহণ করে দেহের সুগারের মাত্রা ঠিক রাখার চেষ্টা করতে পারেন। কিডনিজনিত সমস্যা আক্রান্তরা সজনে পাতাকে একমাত্র প্রতিষেধক হিসাবে বিবেচনা করবেন না। দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম সজনে পাতা খাওয়ার উপকারিতা সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয়গুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।